আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আপনাদের দোয়া ভালো আছি। এখন আমি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও শুরু করলাম। আমার ভিডিওটি কি তা দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন। এখানে আমি কিছু সিদ্ধ চাউল 2-3 ঘন্টা যাবৎ ভিজিয়ে রাখলাম। এরপর ছেঁকে চাউলের পানি ঝরিয়ে চাউলগুলো ব্লেন্ডারে ফিনিশ করে নিলাম। আর এইখানে একটা নারিকেল ভাঙে নারিকেলটা কুড়াইয়ে নিলাম। আর আছে কিছু গুড়, বাটালি গুড়। এই গুড় দিয়ে আজকে পিঠা তৈরি করব। আর গুড়গুলো আমি এখন কুচিয়ে নিলাম। কুচিয়ে নিয়ে আর যে গুঁড়োগুলো ব্লান্ড করে নিলাম ওই গুঁড়োগুলো এখন দেখুন, এখানে আমি কিছু গুড় আর কিছু নারিকেল একত্রিত করে নিলাম। নিয়ে হাঁড়ি চুলায় একটা মাটির চুলায় একটা পাতিল বসিয়ে, মাটির চুলায় আমি একটা পাতিল বসিয়ে পাতিলের ভিতরে কিছু পানি দিয়ে আর ছিদ্রযুক্ত একটা ঢাকনা দিয়ে কিছু আটা মেখে আমি চুলার উপরে বসাই এখন পিঠাগুলো তৈরি করে নিতেছি। এভাবে বানিয়ে ফেললাম আমি শীতকালীন ভাপা পিঠা। আমার অনেকগুলো পিঠা হয়ে গেছে, আরও কিছু পিঠা বাকি আছে। বিকেলে দুপুরবেলা সবাই ভাত খায় ঘুমাইছে, আমি সবাই ঘুমিয়ে, আমি ঘুমের পরে নিজে একা একা কাজগুলো করলাম সন্ধ্যা খাওয়ার জন্য, কারণ গরম গরম পিঠাগুলো খেতে অনেক মজা। শীতকালীন এই ভাপা পিঠা অনেক মজা। তাই আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, নোটিফিকেশন যেন আপনাদের মাঝে গিয়ে পৌঁছে যখন আমি কোনো ভিডিও আপলোড করি। আপনারা হয়তো মনে করেন একটা যারা ব্লগার তারাই জানে একটা ভিডিও তৈরি করতে যে কত কষ্ট, কত পরিশ্রম, এগুলো এডিট করা অনেক কাজ। যারা ব্লগ মানে ভিডিও তৈরি করে তারাই জানেন। যদি আপনারা আমাকে একটু সাপোর্ট দেন, একটু ভালোবাসা দেন, আমার ভিডিওগুলো দেখেন, তাহলে আমি উৎসাহিত হয়ে আরও নতুন নতুন ভিডিও দিতে আপনাদের মাঝে আগ্রহী হব।
পিঠা খাই।